আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা জানবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সামনে তোমাদের যে ভাইভাটি রয়েছে সেই ভাইভার প্রস্তুতি কীভাবে নিবে এবং ভাইভাতে কীরকম ড্রেস কোড হবে। সো প্রথমে যদি আসি ভাইভার প্রস্তুতি কীভাবে নিবে। ভাইভার আসলে আলাদা করে কোনো প্রস্তুতি নেওয়ার দরকার নেই বা কোনো কিছু পড়াশোনার কোনো বিষয় তোমাকে ভাইভাতে জিজ্ঞাসা করা হবে না। ভাইভাতে কী কী জিজ্ঞাসা করবে, তোমার নামটা জিজ্ঞেস করবে, এরপরে তোমার মেরিট, এই দুটা জিনিস জিজ্ঞাসা করবে। এবং তুমি ভাইভাতে যাওয়ার সময় যে তোমার যে এই দুইটা সার্টিফিকেট অর্থাৎ যে দুটা মার্কশিট নিয়ে যাবে, এসএসসি এবং এসএসসি যে দুটো সার্টিফিকেট তুমি নিয়ে যাবে, যেই মার্কশিট দুটো নিয়ে যাবে ওটা তারা হচ্ছে রেখে দিবে তাদের কাছে, অর্থাৎ সেখানে তোমার অরিজিনাল কপি কিন্তু তারা রেখে দিবে। সো এই দুইটা কপি তোমাদেরকে তোমাকে সেখানে জমা দিতে হবে। আর হচ্ছে তোমার নাম এবং মেরিটটা জিজ্ঞেস করবে, জাস্ট এতটুকুই মোস্ট অফ the ফ্যাকাল্টিতে। সো এরপরে আরও বাকি কিছু ডিপার্টমেন্ট রয়েছে, বি ইউনিটের শেষের দিকে কিছু ডিপার্টমেন্ট রয়েছে, দুই একটা ডিপার্টমেন্ট, সেখানে হয়তো ভাইভাতে তোমার শেষের দিকে মেরিট থাকলে সেখানে ভাইভাতে ওই ডিপার্টমেন্ট সম্বন্ধে কিছু প্রশ্ন তোমাকে করতে পারে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যদি হচ্ছে ভাইভাতে ওইসব ডিপার্টমেন্টে তোমার ওইসব মেরিট দূরে না থাকে, অর্থাৎ একদম যেমন তোমার সিট রয়েছে, যেমন বি ইউনিটের সিট রয়েছে প্রায় ষোলো সতেরোশোর মতো, সো তোমার মেরিট যদি দুই হাজার পঁচিশশো হয়, তখন যদি ভাইভাতে তোমাকে ডাকে তখন হচ্ছে হয়তো তোমাকে ওই ফিক্সড ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট বিষয়ে তোমাকে কিছু প্রশ্ন করতে পারে। এছাড়া যত ডিপার্টমেন্ট রয়েছে, বিশেষ করে বিজনেস ফ্যাকাল্টি, তোমার কোনো ডিপার্টমেন্টে তোমাকে ভাইভাতে কোনো কিছু জিজ্ঞেস করবে না, জাস্ট তোমার নামটি জিজ্ঞেস করবে এবং তোমার সার্টিফিকেট দুটো তারা রেখে দিবে, মার্কশিট দুটো। এরপর আসি ভাইবার ড্রেস কোড কেমন হবে। ভাইবার তুমি নর্মালি ড্রেস পরে যেতে পারো, যে কোনো ড্রেস, তবে শার্ট এবং প্যান্ট, যদি তুমি হচ্ছে ফর্মাল শার্ট মানে তোমাকে সাদাই পরতে হবে না, যে কোনো কালার শার্ট এবং তুমি প্যান্ট এবং জুতা পরে তুমি ভাইভাতে উপস্থিত হতে পারো। সো এই ছিল তোমাদের যে প্রশ্নটি তোমরা এতদিন ধরে আমাকে করেছো ভাইবার সম্বন্ধে, আজকে এই এ পর্যন্ত ছিল। তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই সম্বন্ধে তাহলে কমেন্ট সেকশনে জানাবে।